হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নতুন একটা ত্বক ফর্সাকারী ফেসওয়াশ সম্পর্কে বলবো। এই ফেসওয়াশটির নাম হচ্ছে papaya and rice milk foaming face wash. এটি একশো পঞ্চাশ মিলির একটি প্রোডাক্ট হবে এবং এটি থাইল্যান্ডের একটি product. Papaya and rice milk foaming face wash কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। যারা ত্বকে কোনো রকম নাইট ক্রিম ব্যবহার ছাড়া একটা ফেস ওয়াশের মাধ্যমে ত্বককে ধবধবে সাদা ফর্সা করতে চাচ্ছেন, তারা কিন্তু papaya and rice milk foaming face ওয়াশটি ব্যবহার করতে পারেন। Papaya and rice milk foaming face wash এই একটি ফেস ওয়াশ ব্যবহারে আপনার ফেসের অনেক সমস্যার সমাধান করতে পারবেন। এই ফেস ওয়াশটি ব্রণ ও ব্রণের কালো দাগ দূর করতে সাহায্য করবে। এছাড়াও সেন্সিটিভ ত্বকের জন্য কিন্তু এই ফেস ওয়াশটি উপযুক্ত। Papaya and rice milk foaming face wash এটি ত্বকের তৈলাক্ত ভাব সহজেই দূর করবে, ত্বকের যে কোনো দাগ দূর করতে খুবই ভালো কাজ করবে। এই ফেস ওয়াশটি কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতি নেই। Papaya and rice milk face wash এটি ত্বকের পোর্স ছোট করতে সাহায্য করবে বা যাদের ত্বকে গর্ত রয়েছে বা ছিদ্র রয়েছে সেই ছিদ্র টাইট করতেও এই ফেস ওয়াশটি খুবই ভালো কাজ করবে, স্কিনকে টাইট করবে। এই ফেস ওয়াশটি নিয়মিত ব্যবহারে ত্বকের বয়সের ছাপ কমাতেও সাহায্য করবে। Papaya and rice milk face wash এই ফেস ওয়াশটিতে যেহেতু পাপায়া এবং রাইস মিল্ক রয়েছে, যা আপনার ত্বককে গভীর থেকে পরিষ্কার করবে এবং ত্বকের যে কোনো দাগ দূর করতে খুবই ভালো কাজ করবে এবং ত্বককে ফর্সা করবে। Papaya and rice milk face wash এটি মরা চামড়া দূর করবে, স্কিনকে গ্লো করতেও কিন্তু সাহায্য করবে। Rice milk papaya and rice milk face wash এটি আপনারা কীভাবে ব্যবহার করবেন? নর্মাল ফেস ওয়াশের মতো এই ফেস ওয়াশটি ব্যবহার করতে পারেন এবং ভালো রেজাল্ট পেতে সকাল এবং সন্ধ্যায় ব্যবহার করবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। তো যারা এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।